র‍্যাবিস, যেটা একবার শরীরে ঢুকে পড়লে মৃত্যু নিশ্চিত। এমন একটা ভাইরাস যেটার কামড় আপনাকে আস্তে আস্তে পাগল করে দেবে। শেষে একটাই পথ, মৃত্যু। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সেই ভয়ঙ্কর র‍্যাবিস ভাইরাস নিয়ে, কিভাবে ছড়ায়, কি লক্ষণ, কিভাবে বাঁচা যায়, সব কিছু জানবো এই ভিডিওতে। র‍্যাবিস এক ধরনের ভাইরাস যা মূলত প্রাণী থেকে মানুষে ছড়ায় এবং সাধারণত কুকুর, বিড়াল, বাদুড় বা শিয়ালের কামড় বা আঁচড় থেকে ছড়ায়। এই ভাইরাস ব্রেন ও স্নায়ুতন্ত্রে আক্রমণ করে আর একবার লক্ষণ দেখা দিলে প্রায় একশো পার্সেন্ট মৃত্যু হার। র‍্যাবিস কতটা ভয়ঙ্কর, চলুন প্রথমে এই ডাউটটা ক্লিয়ার করে দিই। ভাবুন, একবার কামড়টা হয়তো আজ, কিন্তু আপনি মরতে পারেন এক সপ্তাহ, এক মাস বা এক বছর পরে, আস্তে আস্তে পাগল হয়ে। র‍্যাবিস ছড়ানোর সবচেয়ে সাধারণ পথ হলো রোগাক্রান্ত প্রাণীর কামড়। যেমন ধরুন, কোনো কুকুরের গায়ে লোম না থাকা, কুকুরটি মাথা নিচু করে চলা, তাহলে আপনি বুঝবেন সেই কুকুরটির রোগ আছে এবং কুকুরটি কামড়ালে একশো পার্সেন্ট র‍্যাবিস। কিন্তু শুধুমাত্র কুকুরেই নয়, বিড়াল, বাঁদর বা শিয়ালেই। কিন্তু শুধু কামড়ই নয়, যদি সেই প্রাণীর লালা কোনোভাবে কাটা জায়গা, চোখ বা মুখের ভেতরে চলে যায়, তাহলে ভাইরাস ঢুকে পড়তে পারে। র‍্যাবিস ভাইরাস শরীরে ঢোকার পরে এক থেকে তিন মাস চুপচাপ থাকে, তারপর শুরু হয় মরণ খেলা। প্রথমে দেখা যায় সাধারণ জ্বর, মাথা ব্যথা, দুর্বলতা, তারপর শরীর কাঁপা, গলা শুকিয়ে যাওয়া, গলায় ব্যথা, ভয় কাজ করা। এক পর্যায়ে রোগী পানীয় জল দেখলেই ভয় পায়, একে বলে hydrophobia. তারপর আসে আরও ভয়ঙ্কর ব্যাপার, গা ছমছমে, চিৎকার করা আর পাগল পাগল আচরণ। শেষে রোগী কোমায় চলে যায়, তারপর মৃত্যু। ভাবছেন এর থেকে বাঁচার উপায় নেই? আছে। র্যাবিসের সবচেয়ে বড় ভয়, একবার লক্ষণ শুরু হলে কোনো চিকিৎসাই কাজ করে না। কিন্তু কামড়ানোর পরে যদি আপনি তৎক্ষণাৎ চিকিৎসা নেন, তাহলে আপনার বাঁচার একশো পার্সেন্ট সম্ভাবনা। কখনো যদি আপনাকে কুকুর বা অন্য কোনো প্রাণী যদি কামড়ে দেয়, তাহলে সবথেকে প্রথমে আপনি কি করবেন? কামড়ের জায়গা পনেরো মিনিট ধরে সাবান দিয়ে ভালোভাবে ধুতে হবে। এরপর একটা সিরিজ ভ্যাকসিন নিতে হবে। এরপর কামড় গুরুতর হলে র‍্যাবিস ইমিউনোগ্লোবিন ইঞ্জেকশনও দেওয়া হয়। অনেকে ভাবে কুকুর কামড়ালে র‍্যাবিস হবে, কিন্তু না, কুকুর যদি সুস্থ হয় তাহলে র‍্যাবিস হবে না। আবার অনেকে ভাবে কালো কুকুর বা শেয়াল কামড়ালেই মৃত্যু, এটাও ভুল। র‍্যাবিস ভাইরাস সকল রং, সকল প্রজাতির প্রাণীতেই থাকতে পারে। আর র‍্যাবিস শুধু কুকুরের না, বাদুড়, বিড়াল, গরু, এমনকি ঘোড়া থেকেও ছড়াতে পারে। এক আমেরিকান কিশোর যাকে বাদুড় কামড়ায়, সে গুরুত্ব দেয়নি, কিন্তু ছ সপ্তাহ পরে সে জল দেখলে চিৎকার করত, সে মাথায় হাত দিয়ে বকাবকি করত, শেষে সে মারা যায়। এসব ঘটনা আমাদের শেখায় র‍্যাবিস নিয়ে অবহেলা মানেই মৃত্যু। র‍্যাবিস একটা ভাইরাস হলেও এটি পূর্ণভাবে প্রতিরোধযোগ্য, শুধু দরকার ও সচেতনতা। কুকুর বা বন্য প্রাণী যদি কামড়ে দেয় তবে অবহেলা করবেন না। প্রত্যেকটা কামড় হতে পারে মরণ কামড়। তাই নিজে সচেতন হন এবং অন্যকে সচেতন করুন। এই ভিডিওটা শেয়ার করুন সবাইকে জানাতে, কারণ জ্ঞানই জীবন। এবং এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আবার ফিরবো এক নতুন ভিডিওর সাথে। অনেক অনেক ধন্যবাদ।